জান্নাতে সব আছে কিন্তু মৃত্যু নেই, আর কোরআনে সব আছে কিন্তু মিথ্যা নেই। তাই আসুন এই রমজানে বেশি বেশি কোরআন তেলাওয়াত করি এবং আল্লাহ সন্তুষ্ট পাওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen B D. আজকে আমি খুব সহজ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হলো গার্লিক নান। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের উপকার হবে। তাই আসুন দেখে নেই এই গার্লিক নান আমি কিভাবে তৈরি করছি। প্রথমেই একটি বাটিতে আমি নিয়ে নেব তিন কাপ ময়দা। ইচ্ছা করলে আপনারা তিন কাপ আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম তিন চামচ চিনি। এবারে আমি দিয়ে দিব তিন চামচ গুঁড়ো দুধ। গুঁড়া দুধ দিলে নানের টেস্টটা ভালো আসবে। এবার দিলাম আমি এক চামচ ইস্ট। এখানে তিন কাপ ময়দার জন্য আমি এখানে এক চামচ ইস্ট ব্যবহার করেছি। আপনারা এর থেকে বেশি ইস্ট দিবেন না, তাহলে ইস্টের গন্ধ আসবে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে আমি দিয়ে দিব তিন চামচ তেল। এবারে সবগুলো উপকরণকে আমি হাত দিয়ে মেখে নেব। মাখানো হয়ে গেলে এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করে নিব। দেখুন আমি পানির মধ্যে আঙ্গুল ডুবিয়ে রাখতে পারছি, তার মানে খুব বেশি গরম না, আবার খুব বেশি ঠান্ডাও না। পানিটা একদম পারফেক্ট হতে হবে, তা না হলে আপনার ডো ফুলবে না। এবারে আমি একটু একটু করে পানি দিয়ে ময়দাটাকে মেখে নিলাম। দেখুন আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। এবারে হালকা একটু তেল নিয়ে আমি ডোটাকে আর একটু মেখে নেব। মেখে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব দুই ঘন্টার জন্যে। ফিরে আসবো আমি দুই ঘন্টা পর। দুই ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন ডোটা ফুলে কতটা বড় হয়েছে এবং কতটা ফ্লাফি ভাব এসেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা কত সুন্দর হয়েছে। দেখুন কতটা জালিদার হয়েছে। এবারে আমি আবারও হাত দিয়ে ডোটাকে একটু ভালো করে মেখে নেব। কাউন্টার টপটাকে ভালো করে মুছে নিয়ে আমি এখানে নানগুলো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। এবারে আমি ডোটাকে হাত দিয়ে ভালো করে মথে নেব। ভালো করে মথানো হয়ে গেলে ডোটাকে আমি চাকু দিয়ে দুই ভাগ করে নেব। এইবার ভাগ করা অংশকে আমি আবারও চার ভাগ করে নেব। এখানে রুটি তৈরি করার জন্য ছোট ছোট বল তৈরি করে নেব। এখানে তিন কাপ ময়দা দিয়ে আমার আট পিস নান হয়েছে। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে নানটা এতটা সফট হবে না।
এবারে সবগুলো লেচিকে আমি একটা বলের মধ্যে উঠিয়ে রাখবো। এবারে একটা করে লেচি নিয়ে আপনাদেরকে আমি নান তৈরি করে দেখাবো। এবারে কাউন্টার টপে একটু আটা ছিটিয়ে দিয়ে লেচিটাকে রুটি বেলে নেব। আমরা নর্মালি যে রুটি খাই তার থেকে একটু মোটা করে রুটিটাকে বেলে নেব। যেহেতু গার্লিক নান সেহেতু তো রসুন কুচি অবশ্যই লাগবে। এখানে আমি সামান্য রসুন কুচি উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি বেলনা দিয়ে উপর দিয়ে একটু চাপ দিয়ে বসিয়ে দিব, যাতে করে রসুনটা সেট হয়ে যায়। এরপরে আমি কিছু ধনেপাতা কুচি ছিটে দিলাম, দিয়ে এটাকেও আমি একটু বেলনা দিয়ে চাপ দিয়ে বসিয়ে নেব। রেডি হয়ে গেল আমার গার্লিক নান। আগে থেকে চুলে একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়াটি আমার গরম হয়ে গেছে। এবার নানটিকে আমি চুলার তাওয়াতে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ওদিকে নানটি ভাজা হোক, এদিকে আমি আরেকটা নান তৈরি করে নেই। আপনারা খুব সহজে এভাবে গার্লিক নান বাসায় তৈরি করে খেতে পারবেন। আমি খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি। এক পাশে হয়ে গেলে আমি আরেক পাশে নানটাকে উল্টিয়ে দেব। উল্টিয়ে এভাবে পেঁচুলা দিয়ে চাপ দিয়ে নানটাকে ভেজে নেব। দুই সাইডে ভাজা হয়ে গেলে ফ্রিজ থেকে বাটার বের করে এভাবে আমি উপর দিয়ে একটু করে মেখে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নানটাকে আমি বাটারের সঙ্গে মেখে নেব। আপনারা ইচ্ছা করলে এক সাইডেও নিতে পারেন। এভাবে পেঁচুলা দিয়ে চাপ দিয়ে দিয়ে আমি নানটাকে সুন্দর করে ভেজে নেব। দেখুন আমার নানটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এভাবে ভাজলে আপনার গার্লিকের যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণটা খুব সুন্দর আপনারা পাবেন। এভাবে বাটার ব্যবহার করার ক্ষেত্রে আপনার নানটা একদম সফট থাকবে তিন চার ঘন্টা পর্যন্ত। আপনারা এইভাবে নানগুলো তৈরি করে হটপটে রেখে দিলে সকালের নান আপনারা বিকালবেলাও সহজে খেতে পারবেন। গার্লিক নান তৈরি করার ক্ষেত্রে আপনারা অবশ্যই বাটারটাই ব্যবহার করবেন। তেল ব্যবহার করা যাবে কিন্তু এতটা স্বাদ আসবে না। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আমার এই গার্লিক নান। এভাবে আমি আরও একটা নান তৈরি করে ভেজে নেব। এভাবে পেঁচুলা দিয়ে চেপে চেপে আমি পরের নানটাকেও ভেজে নিচ্ছি। আপনারা যারা এরকম সহজ এবং মজাদার ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি সবসময় এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই গার্লিক নান হালিম, শিক কাবাব, গ্রিল চিকেন, তান্দুরি, খাসির রেজালা, গরুর মাংসের ভুনা দিয়ে খেতে খুব ভালো লাগে। আজকে আমি এই গার্লিক নান খাওয়ার জন্যে খাসির রেজালা তৈরি করেছি। আপনারা যদি এই খাসির রেজালা রেসিপিটি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্যে খাসির রেজালা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো গার্লিক নান ভাজা হয়ে গেছে। দেখুন আমার নানগুলো কত সুন্দর ভাজা হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার এগুলোকে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব।
এবার এই গার্লিক নানগুলোকে আমি একটু ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দেই ভিতরে কতটা জালিদার হয়েছে এবং কতটা সফট হয়েছে। দেখুন কত নরম হয়েছে। আপনারা এভাবে সারা দিনের জন্যেও গার্লিক নানটা রেখে খেতে পারবেন, এরকম নরমই থাকবে। বাটার ব্যবহার করার কারণে নানটি নরমই থাকবে। দেখুন ভিতরে কতটা সুন্দর জালিদার হয়েছে। পারফেক্ট একটা গার্লিক নান রেসিপি। আপনারা অবশ্যই বাসায় এভাবে তৈরি করার চেষ্টা করবেন। আমার ছোট ছেলে খেতে বসেছে, আমি ওকে খাসির রেজালা দিয়ে নান পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এই ছোট ছেলে মাদ্রাসায় পড়ে, আপনারা নিশ্চয়ই জানেন। আমার এই ছেলের জন্য আপনারা দোয়া করবেন। ফাস্টফুড জাতীয় খাবারগুলো বাজারে যেরকম দাম সেই রকম চাহিদা। আপনারা ইচ্ছা করলে অল্প টাকা খরচ করে এবং সামান্য পরিশ্রম করে বাসায় তৈরি করে নিতে পারেন এইরকম গার্লিক নান। ওর তো খুব পছন্দ এই গার্লিক নান বা নর্মালি নান। আমার মনে হয় সব বাচ্চারা এরকম ফাস্টফুড জাতীয় খাবার খেতে পছন্দ করে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার বাচ্চারা কি কি খেতে পছন্দ করে। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমরা আজকে রাত্রে ডিনারে এই গার্লিক নানই খাবো। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।